কে কোথা থেকে দেখছো লাইভটাকে একটু ডান করে দাও। কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। লাইভটা কে কোথা থেকে দেখছো লাইভটাতে কমেন্ট করো। বন্ধুরা ঘুমিয়ে গেলে নাকি? হাই হাই হ্যালো, কোথা থেকে দেখছো কমেন্ট করো।
আমার লাইভে তুমি নতুন? ও আচ্ছা আচ্ছা, তুমি কি ভিডিও করো নাকি? আমি মালদা থেকে লাইভ করছি, মালদা জেলা থেকে। তোমার বাড়ি কোথায়? ছোট্ট খাটো ভিডিও করি। হাই হাই, আমি মহারাষ্ট্র থেকে দেখছি। অত দূর থেকে মানুষ আমার ভিডিও দেখে। অসংখ্য ধন্যবাদ তোমাকে আমার ভিডিও দেখার জন্য। গ্রাম থেকে বেশি বাইরের লোকই আমার ভিডিও দেখে। হাই, আমাকে বন্ধু করে নিও। ঠিক আছে, আমার কমেন্ট বক্সে এসে একটা কমেন্ট করে যাবে, বন্ধু করে নিও। কদিন থেকে আমার যারা কমেন্ট করছে আমাকে, তারাকে রিপ্লাই দেওয়া হচ্ছে না, কেন পুজোর মধ্যে অনেক কাজে ব্যস্ত, ভিডিও ওরকম ছাড়তে পারিনি, এরপর থেকে ছাড়বো, কালকে থেকে সব হবে। আমি তোমাকে বন্ধু করে নিয়েছি, তুমিও বন্ধু করো। ঠিক আছে ঠিক আছে, আমার ভিডিওতে একটা করে কমেন্ট করে যাবে, আমি বন্ধু করে নেব। তোমাদের ওখানে পুজো কেমন কাটলো? হাই হাই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো কমেন্ট করো। ঘরটা খুব অন্ধকার, মানে জিরো বল লাগিয়ে রেখেছি, আছে বল জ্বালাচ্ছি না, ভালো লাগে না।
একটা না, তুমি অনেক কমেন্ট করবে। তুমি অনেক কমেন্ট করবে। একটা নয়, আমি অনেক কমেন্ট করবো। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এগাতে থাকলে দিদিভাই সবারই সাহায্য করবে। আচ্ছা, ঠিক আছে। সবাইকে সাহায্য করবে। ঠিক আছে। তোমার মুখটা দেখা যাচ্ছে না, এই দেখো। বলো ঋতুদি, কি করছো? সবাই মিলে সবাই সবার পাশে আছি। আচ্ছা, ঠিক আছে। ইউটিউব সবারই পাশে থাকতে হয়। সবাই সবাইকে সাপোর্ট করো তো সবাই এগিয়ে যাবে। আজকে কি খাওনি গো দিদি ভাই? তোমার আওয়াজ শুনতে পাচ্ছি না কিছু। খেয়েছি গো দিদি ভাই, আওয়াজ যাচ্ছে না। কি করছো গো দিদি ভাই তুমি? আমি তো ট্যাবলেট নিয়ে শুয়ে আছি, গল্প করছি আর তোমার লাইভটা দেখছি। ও আচ্ছা, ঠিক আছে। লাইভে সব বন্ধুরা আমাকে বন্ধু করে নেওয়ার হাত বাড়িয়ে রাখলাম। আচ্ছা, সবাই সবাইকে সাপোর্ট করবে, তবে এগিয়ে যেতে পারবে। তোমাদের পুজো কেমন কাটলো বলো? তোমাদের ওখানে পুজো কেমন কাটলো?
কি বন্ধুরা, ঘুমিয়ে গেলে নাকি? কমেন্ট করছো না সবাই? কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো। কমেন্ট আসছে না কেন? কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো। যারা যারা আমার নতুন বন্ধু তারা কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। সবাই কি ঘুমিয়ে গেলে নাকি? কেউ কমেন্ট করছো না? বন্ধুরা একটু কমেন্ট করো।
কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো, না কমেন্ট করলে আমি বুঝতে কি করে পারবো কে কোথা থেকে দেখছো। যারা যারা নতুন বন্ধু আছে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আমিও তাদের পাশে থাকবো। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো, কমেন্ট আসছে না কেন? কেউ কি কমেন্ট করবে না?